অভয়ার দোষীদের শাস্তি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিজেপির বিক্ষোভ।
প্রত্যেক স্বাস্থ্যকর্মীর জন্য বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ভারতবর্ষের প্রত্যেক ডাক্তার স্বাস্থ্যকর্মীর জন্য বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
আরজিকর কাণ্ডে বোধনের আগেই অভয়ার মর্মান্তিক বিসর্জন নিয়ে রাজ্য, দেশসহ গোটা বিশ্ব প্রতিবাদে তোলপাড়। এই নৃশংস ঘটনার বিচার চেয়ে পথে নেমেছেন সমাজের সর্বস্তরের মানুষ। রাজ্য স্তরের নেতৃত্বের নির্দেশে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকগণ দফায় দফায় অবস্থান বিক্ষোভ, প্রশাসনিক দফতর ঘেরাও, অবরোধ করে প্রতিবাদ জানাচ্ছেন। বুধবারও রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে বিডিও অফিস ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছিল। সেই মতো এদিন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা কার্যালয়ের সামনে থেকে মিছিল করে বিজেপির কর্মী সমর্থকেরা বিডিও সামনে এসে পৌঁছয়। সব রকম অপ্রীতিকর পরিস্থিতি সামাল দিতে সেখানে শ্রীরামপুর থানার পুলিশও আগে থেকে উপস্থিত ছিল। বিজেপির সমর্থকরা সেখানে পৌঁছে শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করেন। বিক্ষোভে সামিল হরি মিশ্র বলেন,
আমরা ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর নেতৃত্বে যে দল ভারতবর্ষকে গোটা বিশ্বের সামনে শক্তিশালী করেছে, আর যেই দলের নেতার সামনে গোটা ভারতবর্ষের 142 লোক সমান, যেখানে ধর্ষণ হয় আমরা তার বিরোধ করি। আমাদের এখন যা লড়াইতে আছি, লড়াই আছে আরজিকর হাসপাতালে 9 আগস্ট গণধর্ষণ করে যে ডাক্তার, মহিলা ডাক্তার, যে 36 ঘন্টা লাগাতার কাজ করে গণধর্ষণ করে যাকে খুন করা হয়েছে, আর তারপরে মিথ্যে কথা তার ফ্যামিলি মেম্বারকে 3বার ফোন করা হয়েছে কি তোমার মেয়ের শরীর খারাপ আছে, তোমার মেয়েকে হসপিটালাইজ, আর লাস্টে মিথ্যে বলা হয়েছে কি তোমার মেয়ে সুসাইড করেছে। তারপরে বডিকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। আর 14ই আগস্ট ওই আরজিকর হাসপাতালে পুরো ভাঙচুর করে যত তথ্য ছিল সব লোপাট করা হয়েছে। আমাদের দাবি, যতক্ষণ এই যে ধর্ষণকারী গণধর্ষণ করেছে, খুন করেছে, যদি তাড়াতাড়ি ওদেরকে জেলে না ঢোকায়, যতক্ষণ এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা না চায় পশ্চিমবাংলার মানুষের সামনে কি এর পেছনে হাত ছিল, ততক্ষণ এই ভারতীয় জনতা পার্টির এই আন্দোলনটা চলবে। আমরা চাই কি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন, কারণ এই মুহূর্তে সিবিআইয়ের হাতে কেস আছে, সিবিআই তো তদন্ত করবে, কিন্তু আমরা চাই কি যে এতদিন ধরে যা পুরো এই মানে তথ্যটা যা লোপাট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য ওনাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করার পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। ভারতীয় জনতা পার্টি বৃহত্তম আন্দোলনে নামবে।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি মোহন আদক, হুগলি জেলার মিডিয়া ইনচার্জ শ্যামল বসু, মহিলা মোর্চার প্রেসিডেন্ট সর্বরী সেন, রাজ্য যুব মোর্চার মুখপাত্র হরি মিশ্র সহ একাধিক নেতৃত্ব। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, নিউজ দিগন্ত বার্তা।